যাচ্ছি হলো এখন বাংলাবান্ধা। কালকে যাওয়ার প্ল্যান ছিল, কিন্তু আসলে কালকে যাব না। কালকে গেলে আমাদের আসলে সময় নষ্ট হবে। 17 17 34 কিলো রাস্তা, এনার্জি ডাউন করে দিব সকাল সকাল, জন্য বিকালেই চলে যাচ্ছি। আর 16 কিলো বাকি। ওই যে এই এটার পরে ইন্ডিয়া, ওই যে নদীটার পরেই বেড়া দেখা যাচ্ছে, ওই যে কাঁটাতারের বেড়া দেখা যাচ্ছে সুন্দর মতো। মহানন্দা নদী একদম শুকিয়ে গেছে, মানে এই নদীর কিছু নাই এখন, হাইটে হাইটে মনে পার হওয়া যাবে এই অবস্থা।
একটু নামবো, একটু নামবো। আমি দে।
স্লো স্লো, এই যে এখান থেকে ভিডিওগুলো সুন্দর হইব, ঠিক আছে, এখান থেকে ভিডিওগুলো সুন্দর। এটা পুরো হাইওয়ে। রণচণ্ডী 2 কিলোমিটার। চলে এলাম বাংলাবান্ধা। আসলেই গান যেটা গাইছে ওইটা কিন্তু সুন্দর। যেতে যেতে সন্ধ্যা বাংলাবান্ধা। আমারও সন্ধ্যা হয়ে গেল, আমিও চলে আসলাম বাংলা বান্ধায়।
বাংলাবান্ধা সীমান্ত রেস্টুরেন্ট, কাস্টমস এলাকা শুরু, সব পাথর আর পাথর।
ও ব্যান্ডানো আছে।
খুব মর্মান্তিক অবস্থা রে ভাই।
কই গেল?
1 কিলো, 1 কিলো বাকি আর। একটা ছবি তুলবি এটার?
কই? না, এটা কি
বাংলাদেশ ভিডিও হইতেছে তো?
না, ভিডিও ভিডিও করেন আপনি, আপনার ব্লগ করেন।
হ্যাঁ,
এটা কি ভিডিও? এটা তো আপনার লেগে আমি রিলস ভিডিও করছি, ওরা জঙ্গলে করছি।
এখানে কি হলো আবার?
কোট কোট যান,
ওর তো বুঝলাম, নির্বাচন হইতেছে নি কোনো? এটা তো নির্বাচন।
ওই সামনে ওইটা মনে হয় পঞ্চগড় সিকিম।
হ্যাঁ ওইটাই,
বললা আছে পিছে।
বাংলাবান্ধা স্থলবন্দর। ওরে হুন্ডা, কত হুন্ডা। বাংলাবান্ধা স্থলবন্দর এইদিকে, এটাই। এই অটো আস কত বড় এভাবে দাঁড়িয়ে আছে। গোল চক্কর তো যাইতে দেয় না, গোল চক্করে যাইতে দিবে না, চক্রিটাতে যাইতে দিবে না, চক্রিটাতে চলে যাবো নাকি? হ্যাঁ, শিলিগুড়ি 16, দার্জিলিং 77, গ্যাংটক 133, সিকিম 154, থিম্পু ভুটান 286 কিলোমিটার, কাঠমান্ডু নেপাল 494 কিলোমিটার। চলে যায় নাকি?
ট্যাঙ্কিটা ফুল লোড করে দেখি। হ্যাঁ, এক ট্যাঙ্কি ফুল লোড করলে যে কোনো একদিকে চলে যাওয়া যাবো, মোটামুটি কাঠমান্ডু নেপালের কাছাকাছি চলে যেতে পারবো। হলো অবস্থা, আমরা তো যেতে পারবো না। দর্শনার্থী প্রবেশের সময়সীমা শনিবার মঙ্গলবার, শনিবার মঙ্গলবার। কালকে মঙ্গলবার না? তাহলে কালকে তো আসতে পারতাম।
শনিবার মঙ্গলবার 5টা থেকে 8:30,
মানে
হচ্ছে 17 ঘন্টা হতে 8টা 6:30।
নাম তো দেখি তো, নাম তো দেখি না, এটা হচ্ছে দর্শনার্থী প্রবেশের সময়সীমা।
একটু রিকোয়েস্ট করি বলে।
সো এটাই ছিল যে বাংলাবান্ধা ট্যুর এ পর্যন্ত। চলে আসলাম বাংলাবান্ধা। টাটা, বাই বাই, অন্য কোনো ভিডিওতে দেখা হবে আবার। অবশেষে খুব কাছাকাছি আছি বাংলাবান্ধা 0 পয়েন্টের। এখানে এই যে জিরোতে চলে আসছি, এটা আসার অনুমতি নাই, তো আমরা অনেক রিকোয়েস্ট করে ঢুকছি আর কি। যেহেতু টেকনাফ থেকে আসছি, এত দূর চালায় ওনাদেরকে বললাম, ওনারা আসলে রাজি হয়ে গেল, ঠিক আছে যান। 5 মিনিট সময় দিয়েছে, 5 মিনিট সময়ের মধ্যে বলছে যে ঘুরে চলে আসবেন। এটা হচ্ছিল শনিবার আর মঙ্গলবার 1-1.5 ঘন্টার জন্য আর কি সময় দেয় দর্শনার্থীদের জন্য, 1 থেকে 1.5 ঘন্টা শনিবার। শনিবার দিন শুধু 1-1.5 ঘন্টার জন্য একটু সময় দেয় বিকালের দিকে, যেমন কালকে খোলা আছে, তো কালকে তো থাকবো না, এই জন্য। এই যে এখানে প্যারেড ইয়া হয় মনে না, মানুষ দাঁড়া থাকে। এই যে জিরো, ওকে, হ্যাঁ ওই যে India Bangladesh 0 kilometre, Dhaka 503 kilometre, parade gallery Dhaka হচ্ছিল 503।
সময় দিচ্ছে মাত্র 5 মিনিট।
Asaduzzaman Khan MP, ও বর্ডার গার্ড বাংলাদেশ। গ্যাংটক তো ওই তুললে কিসে, এটা তুলতেই পারে। ইস।